আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ রেসিপি পর্বে আজকে তৈরি করে দেখাবো সেমাই দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট। আশা করছি রেসিপিটি ভালো লাগবে এবং এই ঈদে আপনাদের ডেজার্ট টেবিলের সৌন্দর্যকে বাড়িয়ে দিবে বহুগুণে। এই ডেজার্টটি তৈরি করতে লাগবে সেমাই। সেমাইগুলোকে যতটা সম্ভব ছোট করে ভেঙে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ছোট করে ভেঙে নিয়েছি। এখন এই সেমাইগুলোকে ভেজে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ডেজার্টটি তৈরি করতে ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। তেল ব্যবহার করলে স্বাদটা অতটা ভালো আসবে না। এখন সেমাইগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। চাইলে এ পর্যায়ে ফুড কালারও ব্যবহার করতে পারেন। সেমাই দিয়ে তৈরি এই ডেজার্টটি যদি একদমই ক্রিস্পি খেতে পছন্দ করেন তাহলে এখানে পানি অথবা লিকুইড দুধ অ্যাড করার প্রয়োজন নেই। আর সেমাইটাকে যদি একটু সফট করতে চান এবং হালকা একটু ক্রিস্পি হবে এইরকম রাখতে চান তাহলে এখানে পানি অথবা লিকুইড দুধ অ্যাড করে দিবেন চার থেকে পাঁচ টেবিল চামচের মতো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা কালার এসেছে এবং সেমাইগুলো ভাজা খুব ভালোভাবে হয়ে গেছে, সেই পর্যায়ে এখানে আমি এক টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু কনডেন্স মিল্কই ব্যবহার করতে হবে, চিনি ব্যবহার করলে হবে না। কনডেন্স মিল্ক ব্যবহারের পরপরই সেমাইটা অনেকটা স্টিকি হয়ে যাবে, আর স্টিকি হওয়ার জন্যই খুব সহজেই কাপের শেপটা দেওয়া যাবে। আর সেমাইগুলোকে ভাজার সময় চুলার আঁচটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে, তাছাড়া পুড়ে যেতে পারে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি আর সেমাইটা গরম থাকা অবস্থাতে কাপের শেপটা দিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর কাপের শেপটা দেওয়া যাবে না। শেপ দেওয়ার জন্য এখানে আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি। এখন সেমাইগুলো কাপের মধ্যে দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে শেপটা দিয়ে নিব। আর কাপের শেপটা দেওয়ার আগে অবশ্যই কাপের মধ্যে খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে নেবেন অথবা র্যাপিং পেপার দিয়ে তার উপরে সেমাই দিয়ে কাপের শেপটা দিতে হবে, তাহলে খুব ইজিলি এটা উঠানো যাবে। তাছাড়া কিন্তু এটা লেগে যাবে, পরবর্তীতে আর উঠানো যাবে না। সুন্দরভাবে কাপের মধ্যে বাটির মতো করে শেপ দিয়ে নিয়েছি আর এইভাবে সবগুলো শেপ আমি দিয়ে নিব। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এবার চুলায় এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। এই দুধটাকে জাল করে একদম ঘন করে ফেলতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে মিষ্টির জন্য দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এক টেবিল চামচ সুজি, কিছুটা কাঠবাদাম কুচি এবং কিশমিশ ব্যবহার করেছিলাম, কিন্তু কোনোভাবে সেই ফুটেজটা খুঁজে পাচ্ছিলাম না। আপনারা চাইলে এখানে সুজির পরিবর্তে কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন। এক কথায় মিশ্রণটা একটু থকথকে হতে হবে, লিকুইড হওয়া যাবে না। এবার একটা বাটির মধ্যে হাফ কাপ হেভি ক্রিম নিয়ে নিচ্ছি।
এই ক্রিমটাকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত ক্রিমটা স্টিপ পিকে না চলে আসবে। আর ক্রিমটা স্টিপ পিকে এসেছে কিনা সেটা বোঝার জন্য স্প্যাচুলাতে ক্রিম নিয়ে উল্টো করে ঝাঁকুনি দিতে হবে। যদি ক্রিমটা স্প্যাচুলা থেকে না পড়ে যায় তাহলে বুঝতে হবে ক্রিমটা স্টিপ পিকে চলে এসেছে। আর ক্রিমটা স্টিপ পিকে এসেছে কিনা সেটা বোঝার আরও একটি উপায় হচ্ছে বাটিটা উল্টো করে ধরলেও ক্রিমটা বাটি থেকে পড়ে যাবে না। এখন কাপের মধ্যে যে সিমাইয়ের বাটিটা আমরা সেট করেছিলাম সেটা খুলে নিচ্ছি। এবার দুধ, সুজি, বাদাম এবং কিশমিশের যে মিশ্রণটা আমরা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন যে ক্রিমটা আমি বিট করে রেখেছিলাম সেটা পাইপ করে দিচ্ছি। আর ক্রিমটা পাইপ করার জন্য এখানে আমি ওয়ান এম নজেল ব্যবহার করেছি। এইভাবে যে ডেকোরেশনটা করতে হবে এমনটা না, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশনটা করে নিতে পারেন। তবে এইভাবে ক্রিম পাইপ করে ডেকোরেশনটা করলে দেখতে একটু বেশি সুন্দর লাগে। আরও একটু সুন্দর লাগার জন্য আমি কিছুটা রোজ প্যাটেল এবং পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।